বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু এবং অন্য অন্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উদ্যোক্তা ভাই, আজকে আমরা আপনাদের সামনে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের হ্যামার মেশিন। আমরা বিগত দিনে যে ধরনের হ্যামার মেশিনগুলো বিক্রি করেছি, আল্লাহর রহমতে এই হ্যামার মেশিনগুলো অত্যন্ত আপডেট। আপনারা এর ভিতরে মরিচ একদম ফিনিশিং করতে পারবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে মেশিনগুলো বিক্রি করতেছি। যদি মরিচ ফিনিশিং না হয় তাহলে আমরা মেশিনটা ব্যাক দিতে পারবেন, বা আমাদের লোকেশনে এসে বগুড়া জেলা কাহালু থানা খাদ্য গোডাউনের সামনেই আমাদের ঠিকানা। আপনারা চাইলে আমাদের এখানে আসে এই ধরনের মেশিনগুলোতে আপনারা মরিচ ভাঙা চেক করে দেখে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা মেশিনের সঙ্গে ছয় পিস করে জালি দিচ্ছি। ভুট্টা, বেসন, গরুর খাবার, সুজি, দানাদার এবং পাউডার, এই ছয়টা কাজের জন্য আমরা ছয়টা জালি দিচ্ছি। আমাদের মডেল হলো উনিশ ইঞ্চি একটা আছে, সতেরো ইঞ্চি একটা আছে। আপনারা চাইলে স্ক্রিনে দিয়ে আমাদের সঙ্গে আরও বিস্তারিত জানতে পারবেন। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মেশিন বিক্রি করতেছি। বিগত দিনে হ্যামার মেশিনের সাথে এটা অনেক আপডেট, এর ভেতরের ফাংশনগুলো সম্পূর্ণ অন্যরকম। আল্লাহর রহমতে আজকে আমাদের দুইটা মেশিন অর্ডার ছিল, একটা যাবে ভোলাতে আর একটা টাঙ্গাইলে যাবে। সম্মানিত উদ্যোক্তা ভাইরা, আপনারা মরিচ ভাঙা নিয়ে অনেক ঝামেলায় থাকেন। ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। আপনাদের মরিচ যদি ফিনিশিং না হয় আপনারা মেশিন আমাদেরকে রিটার্ন করতে পারবেন। চাইলে আমাদের ওয়ার্কশপে এসে বগুড়া জেলার কাহালু থানা খাদ্য গুডাউনের সামনে এসে আপনারা সরাসরি মরিচ ভাঙায় চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।